পুরি খাওয়ার লাগে সিরিয়াল দিলে দাঁড়াই আছো জাভেদ? এই রনি কই? আরে কি পুরি খাওয়ার লাগে কত লোক সিরিয়াল।
গাইস, আজকে চলে আসলাম সেই viral পুরি খেতে। এ জায়গায় এসে দেখি অনেক আর কি ভিড়। আমরা ভিড় উপেক্ষা করে অপেক্ষা করতেছিলাম।
মাথা করে ভাত খাওয়াটা আমার বই রয়েছে ওটা 1 ঘন্টা যাবো সিরিয়াল পড়া কষ্ট করে ভাই।
আরে এত লম্বা সিরিয়াল।
দেখতে দেখতে অনেকক্ষণ সময় কেটে গেল। দেখুন কত লোক দাঁড়িয়ে আছে পুরি খাওয়ার জন্য। এই জায়গায় বিকাল থেকে এরকম সিরিয়াল ধরে লোকজন পুরি খায়। বিকাল 5টা থেকে রাত 11টা পর্যন্ত অনেক লোকের সমাগম। এই যে আমরা এখন যে পুরীর এটা দেখতে পাচ্ছি, এটা এই জায়গায় 80, 90, 70 এরকম একসাথে সে নাকি এই জায়গায় মানে একটা খোলার ভিতরে হয়। এই খোলার ভিতরে 80 পিস আছে। তারপরে দেখুন কিভাবে একবার লাল টকটক হয়ে গেছে। আমরা দেখতে দেখতে জিভে জল এসে পড়ছে, কখন খাবো গরম গরম সেই পুরি আমাদের জন্য তৈরি হচ্ছে। প্রথম সালাদটা ভিতরে দিয়ে তারপর চারপাশে সুন্দর করে সাজিয়ে আর কি দেওয়া হয় যারা খায়। আর পার্সেলটা আলাদাভাবে দেয় প্যাকেট করে, চাইলে আপনিও নিতে পারবেন পার্সেল। এখন আমরা খাবো টেস্ট করার জন্য। অবশেষে আমাদের হাতে চলে আসলো সেই পুরি গরম। এবার আমাদের খাওয়ার পালা। খাওয়ার না গরম, একটু ঠান্ডা করে খেলাম, সেই স্বাদ। আপনারা খেলে চলে আসতে পারেন।